বাতাস দেখো গাইস, বাতাস। ওই তাল গাছের পাতা দেখলে বুঝতে পারবা, এ গাছের ওই যে সজনে গাছের পাতা দেখলে বুঝতে পারবা কতটা বাতাস। এ হচ্ছে নাকি মাঠে পানি বাড়ার বাতাস। এরকম বাতাস হলে নাকি এই যে এই মাঠগুলোয় পানি বাড়ে। হ্যাঁ, পানিটা একবারে কমে গেছিল, আবার নাকি বাড়বে। একেবারে মানে ঠেলে নিয়ে চলে যাচ্ছে, একেবারে মনে হচ্ছে ঠেলে নিয়ে চলে যাচ্ছে আমার বাতাসে। একদম ফাঁকা মাঠের বাতাস সরাসরি এসে লাগছে, একবারে অর্গানিক, অর্গানিক। ও, মনটা একেবারে ভরে গেছে। ও, কত সুন্দর বাতাস। বাতাস, এই যে গাছের পাতা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো, আমার চুলও নড়তেছে। গাছে নাকি, বাঁশবাগানটা দেখো, বাঁশবাগান, বাঁশবাগানটা কিভাবে দুলতেছে। বাতাসে নাকি সুন্দর বলতে হয় না, হ্যাঁ, বাতাসে নাকি সুন্দর বলতে হয় না, ভূতি ধরে। মানে হঠাৎ করে একটু রাস্তার দিকে আসলাম। এতদিন তো এই যে এখান দিয়ে হচ্ছে পাটকাঠি নাড়া ছিল, কুষ্টা নাড়া ছিল, হ্যাঁ, তো এতটা বাতাস হচ্ছে লাগতো না। আজকে সব উঠাই ফেলছে, মানে শুকাই গেছে। আজকে হচ্ছে সব মাচা পেতে ওর উপর হচ্ছে উঠাই ফেলছে। তো আজকে মনে হচ্ছে খোলা আকাশে নিচে বাতাসে আমি পাগল হয়ে যাচ্ছে। দেখো, আমি বাতাসের উল্টো দিকে দাঁড়ালেই দেখো আমার চুল কেমন হয়। এই দেখো, ভূত, ভূত হয়ে গিয়েছি আমি, ভূত। বাতাসের উল্টো পাশে দাঁড়ালে সব চুল আমার মুখে একবার এসে আমি ওকে ভূত হয়ে যাবো। আবার এই পাশে ঘুরে দাঁড়ালে, হ্যাঁ, ঠিক হয়ে গেছে, দেখছো? পাগল করা বাতাস, জাস্ট পাগল করা বাতাস, আর কিচ্ছু বলার নাই আমার। জাস্ট মুগ্ধ, জাস্ট মুগ্ধ। দেখো গাছের পাতা দেখলে এই বাতাসে নাকি নদীর পানিও বেশি হয়, মাঠেও নাকি পানি আসে। তো এমনি তো আমাদের যে মধুমতি নদী আছে, সেটা হচ্ছে একদম ভরপুর। আরও যদি ভরে যায়, একটু দেখতে যেতে হবে। ভাবছি যে যাব, মধুমতি নদী দেখতে যাব। মধুমতি নদীর যে ই আছে, একদম ভরা যৌবন দেখে আসবো।